আমার মনে হয় পৃথিবীতে সব থেকে কঠিন কাজ মানুষকে সন্তুষ্ট করা। তুমি কখনো কাউকে পুরোপুরি সন্তুষ্ট করতে পারবে না, এমনকি নিজেকেও না। যেখানে আমরা নিজেকেই পুরোপুরি সন্তুষ্ট করতে পারি না, তো অন্য মানুষকে কী করে করব, তাই না? সন্তুষ্ট যদি করতেই হয়, একমাত্র পশু পাখিকে ভালোবেসে জীবনে শান্তি লাভ করা যায়। তাদেরকে দুটো দানা খেতে দাও, সে তোমার ভক্ত হয়ে যাবে, তোমার পেছন পেছন ঘুরবে, তোমার ক্ষতি তো হতেই দেবে না। তো মানুষকে নয়, পশু পাখিকে দুটো খাবার দিয়ে সন্তুষ্ট করো। ওরা তো চাকরি করতে পারে না, অর্থ রোজগার করতে পারে না, শুধু আমাদের ভরসায় পৃথিবীতে বেঁচে আছে। তাদেরকে ভালোবাসো।